আলু দিয়ে তো সবার বাড়িতেই বহু রকম রান্না প্রায় প্রতিদিনই হয়ে থাকে, তবে আজকে আমি আলুর স্পেশাল একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতে পারবেন। রান্নাটায় আমি এমন একটি বিশেষ মশলা যোগ করেছি যার ফলে একদম মুখে লেগে থাকার মতো টেস্টি হয়েছে। এই রেসিপিটা বাচ্চার টিফিন অথবা ট্রেনে বাসে দু একদিনের জন্য জার্নিতে খাবার প্যাক করে নিয়ে যেতে চান, তাহলে রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য এইভাবে আলুর রেসিপিটা তৈরি করে নিন। সহজে নষ্টও হবে না, আবার খেতে ভীষণ মজার হবে। প্রথমে আমি আলু কেটে নিচ্ছি। আলুর খোসা ছাড়িয়ে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, তবে খুব বেশি ছোট নয়, আবার টুকরোগুলো যেন খুব বেশি বড় না হয়, ঠিক এরকম মাঝারি সাইজ করে কেটে নেবেন। এইবারে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়ে এক চামচ গোটা সর্ষে, বেশ কয়েকটা কারি পাতা আর একটুখানি হিং ফোড়ন দিলাম। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়ন দেবেন যেন কোনো কিছু পুড়ে না যায়। এই ফোড়নটা থেকে না দারুণ একটা সুগন্ধ বেরোবে। যদি পুড়ে যায় তাহলে ব্যাপারটাই নষ্ট হয়ে যাবে, তাই হালকা আঁচে ফোড়ন দেবেন যেন ফোড়নের ফ্লেভারটা খাবারে থাকে। এইবারে কেটে রাখা আলু তেলে দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। আলু ভাজাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। আলুর গায়ে যেন হালকা হালকা ভাজার রং ধরে ঠিক এইভাবে ভাজতে হবে। আমি কিছুক্ষণ নাড়ছি, আবার কিছুক্ষণ কড়াইয়ের মধ্যে ছড়িয়ে রেখে তারপর আবার নাড়ছি। এইভাবে মাঝে মাঝে নাড়াচাড়া করে খুব ভালো করে আলু ভেজে নিয়েছি। দেখুন আলুর গায়ে সুন্দর ভাজার রং ধরেছে। এই ব্যাপারটা কিন্তু আসতেই হবে, না হলে সঠিক টেস্ট পাওয়া যাবে না। এই পর্যন্ত কিন্তু আমি এর মধ্যে কোনো রকম মশলা দেইনি, শুধু তেলের মধ্যে ভেজেছি। এইবারে দেব পরিমাণ মতো লবণ। আলুর পরিমাণ বুঝে প্রয়োজন মতো লবণ দিয়ে নিতে হবে। আর সামান্য একটু দিয়েছি হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি রঙের জন্য দিয়েছি, ঝাল কিন্তু তেমন হবে না। ঝাল করার জন্য আমি লঙ্কা পরে ব্যবহার করব। তবে আপনারা যদি একটু লালচে রং পছন্দ করেন তাহলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবেন, না হলে এটা না দিলেও চলবে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি, যেহেতু শুকনো গুঁড়ো মশলা দিয়েছি যেন মশলা পুড়ে না যায়, তাই হালকা আঁচে নাড়াচাড়া করে মশলা মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে ঢাকা দেবেন। তারপর মোটামুটি চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখার পর ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন আলু ভাজা কত সুন্দরভাবে হয়েছে। আর এটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তবে পুরোপুরি কিন্তু আলু সেদ্ধ করা যাবে না। আমি আলুর টুকরোটা ভেঙে দেখাচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। মোটামুটি নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়েছে। এখনও রান্না অনেকটা বাকি, বাকি রান্না হতে হতেই আলু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে। এইবারে এর মধ্যে পড়বে একটা স্পেশাল মশলা, যে মশলাটার কথা আমি রেসিপি শুরুতেই বলেছি। এই মশলাটা দেওয়ার জন্য রান্নার স্বাদ শতগুণে বেড়ে যাবে। মিক্সিং জারে আমি দিয়েছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, আর ঝালের জন্য আমি এখানে চারখানা শুকনো লঙ্কা দিলাম। ঝাল আপনারা কম বেশি করতে পারবেন। আমি চারখানা শুকনো লঙ্কাই এখন দিলাম, পরবর্তীতে আমি কিছুটা কাঁচা লঙ্কাও এর মধ্যে দেব। আর দিচ্ছি এক মুঠি মতো চীনাবাদাম। চীনাবাদাম আমি হালকা ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর দেব টেবিল চামচের দু চামচ মতো বেসন।
এর মধ্যে বেশ কয়েকটা গোলমরিচও দিয়ে দিচ্ছি। এখন এইগুলো মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে নেব। একদম পাউডারের মতো হয়ে এটা গুঁড়ো হয়ে গেছে। এবারে সম্পূর্ণ মশলায় আমি আলুর মধ্যে ঢেলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এটা যেহেতু শুকনো গুঁড়ো মশলা, তাই অবশ্যই হালকা আঁচে মেশাতে হবে, নইলে পুড়ে যেতে পারে। আর এটা মেশাতে মেশাতেই আলুর উপরে খুব সুন্দরভাবে মশলার কোটিং হয়ে যাবে। আর এই রান্নাটায় কিন্তু একদমই জল ব্যবহার করা যাবে না। জল দিয়ে দিলে এই ব্যাপারটাই আসবে না। হালকা আঁচে নাড়াচাড়া করে খুব ভালো করে আবারও ভাজতে হবে। ভাজতে ভাজতে বেসনের যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। খাওয়ার সময় যদি বেসনের কাঁচা গন্ধ পাওয়া যায় তাহলে আমরা যেটা চাইছি সেই ব্যাপারটাই কিন্তু রেসিপিতে আনতে পারবো না। সঠিকভাবে যদি এটা রান্না করে নিতে পারেন, রুটি পরোটা দিয়ে খেতে কি যে ভালো লাগে, একবার না বানিয়ে খেলে এর স্বাদ সম্পর্কে আপনি আন্দাজই করতে পারবেন না। তো দেখুন, গুঁড়ো মশলা দেবার পর আমি আবারও দুই থেকে তিন মিনিট খুব ভালো করে হালকা আঁচে ভেজে নিয়েছি। এখন আর বেসনের কাঁচা গন্ধ নেই। শেষের দিকটায় কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই লঙ্কাগুলো গোটা থাকবে, পুরোপুরি সেদ্ধ হবে না, সামান্য একটু ভাজা ভাজা হবে। এতে একটুখানি ঝাল ঝাল হবে, আবার কাঁচা লঙ্কার সুন্দর একটা ফ্লেভার থাকবে। লঙ্কা দেবার পর আবারও মিনিটখানেক ভেজে নিয়েছি। সবশেষে সামান্য একটু লেবুর রস আর একটুখানি ধনে পাতা কুচি মিশিয়ে দেব। দেখুন, আলুর টুকরোগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, অথচ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এগুলো মিশিয়ে নেবার পরেই রেসিপিটা আমাদের একদম কমপ্লিট। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। রুটি, পরোটা, লুচির সঙ্গে পরিবেশন করতে পারবেন। জার্নির জন্য তো অনবদ্য একটি রেসিপি। যেহেতু এই রান্নাটায় জল ব্যবহার করা হয়নি, তাই সহজে নষ্টও হবে না। আপনারা দু একদিন রেখেও খেতে পারবেন। প্রতিদিনের রান্নায় বদল আনতে আলুর এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। একঘেয়েমি আলু ভাজা বা আলুর তরকারি খেতে খেতে সবাই বিরক্তি হয়ে যায়। যদি এইভাবে আলু রান্না করে দিতে পারেন, বিশ্বাস করুন মুখের স্বাদ ফিরে আসবে আর সবাই দেখবেন তৃপ্তি করে খাবে। দেখুন, আলুর টুকরোগুলো কিন্তু গোটা আছে, অথচ কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আরও নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি তাহলে আজ আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।